Good morning.
Good morning.
আজকে ব্লগ নিয়ে আমি চলে এসেছি, আবার আগের মতো ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো এইভাবেই ব্লগ করছি, যেরকম করে আগে করতাম আর কি।
হ্যাঁ,
তো এই যে এনাকে দিয়ে ব্লগটা স্টার্ট করলাম।
কিন্তু তুমি এখনই তুমি এখনই
কিন্তু এখন আমার জন্য দেখো কি সব নিয়ে যাচ্ছে, মাখন ঠাকুর নিয়ে যাচ্ছে।
তুমি যাবে না, এটা মাখন ওখানে যাবে না, ওই সারপ্রাইজ দেবো তারপর যাবে।
তো ওখানে রান্নাঘরে কি একটা সারপ্রাইজ ব্রেকফাস্ট আমার জন্য বানাচ্ছে।
ততক্ষণ এখানে আমি একটা গান দিয়ে শুরু করে দিচ্ছি
তো চলো একটা গান দিয়ে স্টার্ট হোক আজকের দিনটা।
সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে। আমার যা যারা তোমরা আমাদের চ্যানেল দেখতে ভালোবাসো, ব্লগ দেখতে ভালোবাসো, ভিডিওস দেখতে, আলোচনা দেখতে, সবার জন্য। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
বৃষ্টি হচ্ছে,
বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয়, তোমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আবার আসছি।
চলো ব্লগ স্টার্ট হয়ে গেল। দেখি সারাদিনটা কেমন কাটে। এই বৃষ্টি ভেজা দিন, কাল রাত থেকে বাবা নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই দিনটা খুব সুন্দর করে আমরা কাটাবো, বৃষ্টি ভরা দিন, তার মধ্যে আজকে চিকেন ডে। চলো আমাদের সাথে থাকো আর দেখো দিনটা কিভাবে আমরা কাটাই। দেখো ব্রেকফাস্টে মা আজকে এগরোল বানিয়ে দিয়েছে, ওয়াও দারুণ তো।
বাড়িতে কিছু নেই,
দাঁড়াও দেখাই তোমাদের,
নষ্ট হয়ে
এই দেখো দেখো কি সুন্দর এগরোল মা বানিয়ে দিয়েছে। চলো খাওয়া যাক। Welcome back to my channel, welcome back to a new day new blog. তো ব্লগের স্টার্ট তো হয়েই গেছে, তো আমার মুখটা দেখিও একটু ব্লগ স্টার্ট করে দিলাম অনেকদিন পর। ডেলি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। না ব্লগ দিই না সেটা না, ছোটো মোটো ছোট ছোট মিনি ব্লগ যেগুলো হয় ওগুলো দিই। তারপরে সেদিন বেরিয়েছিলাম সানডেতে, সানডে ব্লগটা দিয়েছিলাম। তারপর কিছু অন্য টাইপের ভিডিও এই চ্যানেলে করতে হয়। কিন্তু দেখো আমি হলাম এমনই একজন মানুষ, আমি খুব পজিটিভিটিতে বিলিভ করি, যে যেটা আমার ভাল লাগে, যখন যেটা মনে হয় সেটাই তোমাদের সামনে আমি প্রেজেন্ট করি।
আর অবভিয়াসলি আমি আমার আমি সব থেকে বেশি আমার মনে শুনি, মন যেটা চায় সবসময় সেটাই করি। তো রেগুলার বেসিসে আমার একটা জিনিসের ওপরে স্টিক ওভার করে থাকা আমার সেটা আমার দ্বারা হয় না, স্পেশালি যখন আমার আমার নেগেটিভিটি নিয়ে ডিল করতে হয়। সেটা পজিটিভিটি তো আমি রেগুলারলি কনসিস্টেন্সি রাখতে পারি, কিন্তু যখন নেগেটিভিটি নিয়ে কিছু ডিল করতে হয় তখন সেটা আমি রেগুলার বেসিসে করি না, মাঝের মধ্যে আমি ব্রেক নিই। তো আজকে তাই জন্য ব্লগ প্রেজেন্ট করলাম তোমাদের সামনে। তো বলো কেমন আছো তোমরা? আমি তো যেরকম থাকার অমনি আছি। আর বৃষ্টি বৃষ্টি বাবা, এইসব বাংলা গান আমি জানি না। দেখো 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 বরসাত ঝড়ি, টিপ টিপ বরসা পানি, পানি নে आग लगाई, आग लगी दिल में तो बिन को तेरी याद आई, तेरी याद आई तो जल उठा मेरा भीगा बदन, अब तू ही बताओ सजन मैं क्या करूं। তারপর ভালো ভালো আরো গান আছে, অবভিয়াসলি ওটা আমার মা বেটার করতে পারবে। যাই হোক, এই বৃষ্টি বৃষ্টি বাবা কি কবে থেকে, অবভিয়াসলি মনসুন তো মনসুনে আমরা আছি তো বৃষ্টি তো হবেই, কিন্তু মাঝখানে যা অবস্থা হয়েছিল এই জল জমে, তারপরে যারা বাইরে যায় দেখো খুবই খারাপ অবস্থা, যারা স্পেশালি অফিস করে। আমিও একটা সময় অনেক জায়গায় আমি কাজ করেছি, আমি জানি মানে এই বৃষ্টির দিনে অফিস যাওয়ার, আমি তো আমি হলে তো তখন বিশাল যদি মানে সাংঘাতিক একটা দুর্যোগ হয়, আমি তো সেদিন ছুটি নিয়ে নিতাম, সে আমার স্কুল হোক কলেজ হোক অফিস হোক, আমি এটা করতাম আর কি। সো জোকস অ্যাপার্ট, তো ব্যাপারটা হলো যারা সব যায় আর কি যাচ্ছে, তো মাঝখানে একটা ফেসবুকে একটা মানে ভাইরাল হয়েছিল একটা পোস্ট যে ওলা বোট, এখন মানে এমন জল জল হয়ে গেছিলো তখন যা বলছে তাহলে ওলা বোট বুক করতে হবে, বুক করে যেতে হবে। যাই হোক, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তারপর এখনো দেখো এখনো থামছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। কালকে বিকেলে বেরিয়েছিলাম, তারপরে বিকেলে কোথায় গেলাম জানি, হ্যাঁ বিকেলে বিকেলে খাবার আনতে বেরোলাম। কিন্তু মানে অদ্ভুত একটা ব্যাপার, এখন আমি চান টান করে এসেছি, চান টান করে আমি চলে এসেছি। আর ভয়ে ভয়ে যখন আমি মানে এরকম ওয়েদার থাকে তখন ভয়ে ভয়ে চান করে, আমার তো বাবা এরকম ওয়েদার মানে এই চট করে ঠান্ডা লেগে গেল, তো তা করে এসেছি, চান টান করে এসেছি। কিন্তু এখন ঠিক আছে, এখন অত গরম লাগছে না। কিন্তু যখনই ধরো আমি একটু মানে বেরোচ্ছি, কোথাও যাচ্ছি কিংবা এক্সারসাইজ করছি, কিছু করছি, তখন কিন্তু বেশ ভ্যাবসা গরম লেগে যাচ্ছে। কিন্তু কালকে যখন বাইরে গেছিলাম, তারপরে ফিরে আসলাম, তো বাইরে কিন্তু একটা ভ্যাবসা একটা ভাব ছিলই। আমি তাই তখন ভাবছিলাম যে এত বৃষ্টি হচ্ছে, তাও গরমটা যাচ্ছে না কেন। যাই হোক, এখন অতটা গরম লাগছে না।
আস্তে আস্তে তো আমরা মনসুনেই আছি, তো টাটা বাই বাই তো গরমকে। এই বছর যা গরম পড়েছিল, যা কষ্ট হয়েছে এই বছর, বলেই ছিল যে গরম খুব পড়বে। যাই হোক, আমার বকবকানি তো চলতেই থাকবে। তো চলো দেখি মা কি করছে। আ না, মাকে এই ঘরে একটু ডাকবো, মাকে ডেকে মার সাথে একটু কথা বলবো, তারপরে দেখবো মাসি কি করছে। দেখতে থাকো। কেমন লাগছে বৃষ্টি?
বৃষ্টি, মনসুন,
মনসুন কি পড়ে গেছে? অবভিয়াসলি মনসুন পড়বে না, আমিও তেমনি।
অবভিয়াসলি মনসুন যে বলিস, মানে বাংলা তো তুমি মানে অতিশয়, তাও না।
তোমার ভাল লাগে বৃষ্টি? তুমি তো রোমান্টিক মানুষ, তুমি রোমান্টিক?
আমি ভীষণ রোমান্টিক, আমি সব কিছুই রোমান্টিক।
রোম্যান্সটা কি মানে কি ভেতরে, মানে রোম্যান্সটা কি তুমি এক্সপ্রেস করতে ভালোবাসো নাকি একটা ফিল, একটা ভেতরে রোম্যান্স আছে
না, আমি আমার একটা আমি ভেতরে, হ্যাঁ, আমি অত কোনো ভীষণ চাপা স্বভাবের মেয়ে আমি, আমি ভেতরে যা কিছু রেখে দিই আর কি। আর কোনো জিনিস লাগাতার ভালো লাগে না।
তোমার? যদি কোনো কোনো কিছু কথা যদি বলার থাকে, কিছু মনের কথা সবার সাথে শেয়ার করার থাকে, কি করবে?
হ্যাঁ, মানে জীবনে আমার, আমি যেভাবে মানুষ হয়েছি, না বললে হয়তো অনেকে বিশ্বাস করতে পারবে না, তবে আমার বাবা মা দুজনেই, বাবা মা একমাত্র সন্তান আমি, আমার বাবা মা প্রচণ্ড স্ট্রাগল করেছে। আর তারা তখনকার দিন মানে ফিফটিজের আমলে তারা কিন্তু প্রেম করে বিয়ে করেছিল, রীতিমতো রোমান্টিক কাপল তারা ছিল প্রেম করে। কিন্তু তারা প্রচুর স্ট্রাগল দেখেছে, প্রচুর মানে গরিবই দেখেছে, প্রচুর স্ট্রাগল। বাবা বড় সব এত একান্নবর্তী পরিবারে বড় ছেলে ছিল, অনেক স্ট্রাগল করেছে। তখন যারা তারপরে অনেক ডেজ গেল, ইয়ার্স গেল, এ গেল, তারপর তো আমার বাবা মার বিয়ে হলো। বিয়ে হয়ে এসেও মাকে স্ট্রাগল করতে হচ্ছে যৌথ পরিবারে, একান্নবর্তী পরিবারে, মানে কি বলো সিঙ্গেল পরিবার, তার কি বলো তো ইংলিশে ফ্যামিলি, মানে অনেক বড় Joint family, sorry, হ্যাঁ জয়েন্ট ফ্যামিলিতে এসে মানে আমার তিন কাকা ছিল, তিন পিসি, ওর মধ্যে মা সবার জন্য খুব করেছে, বাবা করেছে।
Joint family.
এই যে বাবা নিজে অনেক বড় বড় মানে অফার পেয়েছিল, বড় বড় প্রমোশন, সেগুলো ত্যায্য করে মানে স্যাক্রিফাইস করে বোনেদের বিয়ে দিয়েছে। মানে এখন তারা এস্টাবলিশ। তখন তারা ঠিক করেছিল যে বাবা তখন এক ডিফেন্সের গভর্নমেন্ট সার্ভিস মানে হঠাৎ করে একটা প্রমোশন আসে, প্রমোশনটাও নেয়নি বাবা। তখন একটা সময় আসে, তখন তারা বাবার উন্নতি হয়, মানে karma is back বলে না, মানে বাবা এত কর্ম ভালো কর্ম করেছিল, karma is back কথা, কর্ম করলে তুমি এই জীবনেই ভোগ করে যাবে।
ভালো কর্ম করলে সে কর্মের ফল এই জীবনেই পাবে, আর খারাপ কর্ম করলে এই জীবনেই, সবই এই জীবনেই পেয়ে যেতে হবে।
তাই বাবা যা করেছিল, আমার মাও খুব কষ্ট করেছিল, তা তারা সেটা পেয়েছে, তার খুব সাংঘাতিক ভালো পোস্টে। তখন আমার ঠাকুমা তখন বাবাকে বললেন যে না, তোমরা চলে যাও। তখন আমি খুব ছোট, গোখেল মেমোরিয়াল, কলকাতা গোখেল মেমোরিয়ালে তখন আমি ক্লাস সিক্স থেকে সেভেন এরকম একটা টাইমে তখন আমরা বাবা অডিয়েন্স থাকবে,
তাহলে এই কথাটা বলতেই হয়, কর্ম করে যাও, ফলের আশা করো না।
আজ কর্ম করে যাও, ফলে আশা করো না। তখন যেটা আমি বলতে নিলাম তুই কাট করে দিলি তুই মানে তখন তখন কি হয়েছিল, আমাকে ওনারা ঠিকই করেছিলেন যে অনলি চাইল্ড হবে, একমাত্র, যে সে ছেলেই হোক বা মেয়েই হোক, ওনারা প্ল্যানিংই করেছে, বেবি প্ল্যানিং করেছিলেন আমাদের সন্তানটা আমরা একটাই সন্তান না।
মাঝের মধ্যে আমি কথা বলতে,
সেইখানে নো ডাউট যে আমাকে প্যাম্পারিং করে সাংঘাতিক, আমি কোনোদিন অভাব দেখিনি আর কি, মানে আমি মানে
মানে তোমার মানে বিয়ের আগের কথা বলছো আর কি।
আমার বিয়ের আগে, হ্যাঁ আমার বিয়ে, আমার আপব্রিঙ্গিং মানে আমার কলেজ কলেজ হ্যাঁ, ওই জন্য যেভাবে আমাকে রেখেছিলেন, আর মানে একটুখানি টোকা মারতে দিতেন না।
হুম, হ্যাঁ, তোমার ছোটবেলা স্কুল কলেজ,
অথচ দেখ তোর এই মা এখন রান্না বান্না সব এই না যে আমি তখন রান্না করতাম, সেটা বাবা রান্না করতে পারে না অনেকে বলে না, সেটা হ্যাঁ আমাকে আমাকে বাবা কখনো, বাবা মা আমি যদি রান্নাঘরেও যেতাম তখন বাবা না করতো যে একদম যাবে না, মানে হবে সব পরিস্থিতি আমাদের সবাইকে ঠিক করে দেবে, এবার এমন আমাকে রেখেছিলেন প্যাম্পার করে।
হুম, সেই তো ওটাই তো হয় না। না তুমি তো সবসময় মানে তোমার ওটা ইনবর্ন, যে তোমাকে যে কেউ শিখা।
তাহলে দেখো সেই বাবা মা নেই, চলে গেলেন। হ্যাঁ, তারপরে তখন আমি বুঝলাম যে সিচুয়েশন কিভাবে হ্যান্ডেল করতে হয়। তখন আমরা ভাবিনি যে এই বাবাকে পাবো না, মাকে পাবো না। তারপরে আমি স্ট্রাগল করেছিলাম তখন, যখন বাবা চলে গেলেন, খুবই ভালো, এবারে একটু ভীষণ বোর হয়ে যাবে বলে আমার প্রথম প্রেমের কাহিনীটা তাহলে একটু কি শেয়ার করবো?
তোমার প্রথম প্রেম, ঠিক আছে, এই ব্লগের মধ্যে এটা আমরা শুনেই নেব।
হ্যাঁ
চলো দেখতে থাকো ব্লগ। মা বাবা নেই তো কি হয়েছে, আমি তো আছি, আমি তোমার মা, আমি তোমার বাবা।
হ্যাঁ, ওই আমার সব, ও আমার মেয়ে, ওটা সবাই জানছে, বিশাখা, me and my mom.
শ্রাবণে ধারা,
তুই আর রবীন্দ্রসঙ্গীত গাছটা প্লিজ, তুই ওই
একটু শ্রাবণের ধারার মতন
পুরনো ছায়া ঘনায়েছে বনে বন শ্রাবণের ধারা মতন পড়ুক ঝরে পড়ুক ঝরে, তোমারই সত্যি আমার মুখে পড়ে বুকে পড়ে, শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে পড়ুক ঝরে, পুরবে আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে, অন্ধকারে।
আবার ছায়া কর বলছি, শ্রাবণের ধারার মতন করছে করতে কিছুতেই শ্রাবণের ধারা।
লিরিক্স তো ভুলে যাচ্ছি,
তো আমি এসে গেছি, ওই দেখো কি চলছে।
তোমাকে দেখাচ্ছে না, ও এখানে। আমি রোজ চপ খাই।
রান্নাঘরে কি চলছে? ও বাবা, আজকে তাই দারুণ হবে তো।
একদিন একদিন পাউরুটি আছে, আর পাউরুটির চপ করে দেবো।
পাউরুটির চপ আমরা খুব শিগগিরই খেতে চলেছি। আজকে দেখো, আজকে ইভিনিং এর স্পেশাল। দেখো আমার মা বলবে তোর এখন লাঞ্চই হয়নি, আমার ইভিনিং। আরে ইভিনিংটা যখন রেডি হচ্ছে তো দেখাবো না কেন বলো?
হ্যাঁ শোনা না, বাঁচাবি না তোকে দেখাতে।
আজকে আমাদের হতে চলেছে chicken egg chowmein.
আলু দেবো তো, আলু পেঁয়াজ সব, আলু চোখা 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 মতন করে
Chicken egg chowmein. এটা
এটা
ভাজতে হবে।
এই Sukanya, এটা কি chicken egg chicken chowmein?
chicken egg, egg chicken, egg chicken.
Egg chicken chowmein.
Egg chicken chowmein হচ্ছে। আর এইদিকে আমার লাঞ্চ বাড়ছে, লাঞ্চ রেডি। কষা কষা আজকে এই ওয়েদারে কষা কষা চিকেনের ঝোল।
হ্যাঁ ওয়েদারে বাবা জঘন্য।
আর এর মুখ আমি দেখাচ্ছি না, চিন্তা নেই, কিন্তু ওকে আমি একটা গান ডেডিকেট করছি।
না না না, হ্যাঁ
আইয়ে আপকা ইন্তজার থা দের লাগি আনে মে তুম।
অনেকদিন বাদে না। আর এই চুড়ি আমার এত ফেভারিট।
বাবা, এই চুড়ি ফেমাস হয়ে গেছে ফেসবুকে, এই চুড়ি ফেমাস।
হ্যাঁ, এখন সব করছে না এগুলো।
হ্যাঁ, এখন তো সব এই চুড়ি পড়ছে।
সবাই এত এত পড়ছে সবুজ।
হ্যাঁ।
ওইদিকে চাউমিন, এইদিকে চিকেন, ব্যাস। আর এইদিকে আমার মা, এদিকে আমি, আর ওইদিকে মাসি। মাসি আপনি কিছু বলতে চান? ও মাসির অনলি ওয়ান এক্সপ্রেশন। আমি শুধু মা জানো, আমি শুধু মাসিকে হাসাতে পারি, এই কথাটা কি তুমি জানো? মাসিকে যখন আমি ভিডিও করি তারপরে অনেক রকম কথা বলতে থাকছি আমি, তারপরে মাসি হেসে দেয়। বাবা, এটা কষা চিকেন একদম দারুণ কষা কষা চিকেনের ঝোল, তার মধ্যে এই ওয়েদার দারুণ জমে গেল।
হ্যাঁ হ্যাঁ।
চলো এবার জমিয়ে লাঞ্চটা আমি সেরে নিই, তো আবার তারপরে দেখা হচ্ছে। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। কিন্তু খেয়ে উঠে যদি একদম ধপ করে বসে পড়লে চলবে না, খেয়ে উঠে ওয়াকিং মাস্ট। হ্যাঁ, এমনিও সারাদিনে ওয়াকিং করা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু খেয়ে উঠে তো আরও বেশি, খেয়ে উঠে হাঁটাহাঁটি করতেই হবে। দেখো বৃষ্টি এখন আপাতত বন্ধ হয়েছে, মেঘলা মেঘলা হয়ে আছে। ওই দিকে দেখো সূর্যর আলো একটু দেখা যাচ্ছে, কিন্তু এখন তো ডুবেই গেছে, সূর্য ডুবে গেছে। সো এই হলো ওয়েদার। আমি এখন হাঁটাহাঁটি একটু করছি। হাওয়া হয়ে গেছে, হাওয়া অনেক আগেই হয়ে গেছে। তারপরে বাসন মাজলাম, আমার বাসনটা আমিই মাজি, কারণ আমার একটু লেট হয় খেতে, কারণ ব্রেকফাস্ট সকালে একটু উঠতে লেট হয়। তারপরে কি হয়, তারপরে ব্রেকফাস্টটা যেহেতু লেট হয়, তো লাঞ্চটাও যথারীতি একটু লেট হয়ে যায়। তারপর মাসি তো চলে যায়, তারপরে আমার বাসন আমিই মেজে নিই। আমি বাসন মাজলাম, তারপরে খেয়ে তারপরে একটু পরে এখন একটু হাঁটাহাঁটি করছি। বৃষ্টি আর এখন নেই। আবার দেখো কখন থেকে স্টার্ট হয় বৃষ্টি। চলো এবার বসে পড়েছি তোমাদের সাথে একটু গল্প করতে। তো দেখো আমি ব্লগ বরাবরই ব্লগিং কীভাবে কেরম করে করি তোমরা ভালো করেই জানো। আমি মানে যেরকম সারাদিনে যেরকম ব্লগ হয় ওইভাবে আমি করি না। অবভিয়াসলি একটু লাইফস্টাইল আমার অবভিয়াসলি লাইফস্টাইল দেখাই, মাসিকে দেখাই, খাওয়া দাওয়া সবই দেখাই, কিন্তু আমার এখানে সব রকমই থাকে। আমি এখানে তারপর তোমাদের সাথে গল্প করি, তারপরে কিছু কথা শেয়ার করি। আর এই সেগমেন্টটা হলো আমার ব্লগের একদম লাস্ট পাড়া। অবভিয়াসলি তার আগে আজকে আমাদের ইভিনিং স্ন্যাক্সে হয়েছে চিকেন চাউমিন। আজকে একটু ডিফারেন্ট হয়েছে, চিকেন এগ চাউমিন। তখন তো একটু দেখালাম তোমাদের, তারপর ব্লগের এন্ডে আমি ব্লগের এন্ড হওয়ার আগে দেখিয়ে দেবো। সো সো হ্যাঁ কি বলছিলাম জানি, দেখো বলতে বলতে ভুলে গেলাম। হুম সো আমার এই সেগমেন্টটা হলো যেখানে আমি বসে একটু তোমাদের সাথে কথা শেয়ার করি। তাহলে অনেক কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্যাপারটা হলো যে এখন যেই মানে টাইমে আমরা আছি, যেই টাইমে আমরা সবাই চারিপাশে যা হচ্ছে আর কি, সেখানে আমার সবসময় একটা কথাই মনে হয়, ভেতর থেকে এটাই আমার আসে যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই নেগেটিভিটি থেকে দূরে থাকো, পজিটিভ থাকো। Health is wealth, health হলো সব থেকে ইম্পর্টেন্ট। তো হেলথের যত্ন নাও। আর হেলথের সাথে কিন্তু মেন্টাল হেলথও মানে খুবই important. Not only physical health, physical health is R mental health is like they are equally, both are very important. মানে দুজন দুজনকে ছাড়া ইনকমপ্লিট। মানে মেন্টাল হেলথ ভালো থাকলেই কিন্তু আমাদের ফিজিক্যাল হেলথও ভালো থাকবে। আর অবভিয়াসলি ফিজিক্যাল হেলথের কথা মানে দেখো শরীর খারাপ তো লেগেই আছে, এমনিতেও মানুষের লেগে আছে, কিন্তু ভালো থাকাটা খুবই ইম্পর্টেন্ট। তো ভালো থাকলে কিন্তু অনেক রকম রোগ থেকেও আমরা বাঁচতে পারি। তো ভালো থাকো, ভালো কাজ করো, খারাপ কাজ করো না, ভালো কর্ম করে যাও। যেটা আমি সবসময় বলি যে ভালো কর্ম ফল সেটা যেমন আমরা রিটার্নে পাবো, এই জীবনেই পাবো। কেউ ভালো কিছু করলে সে সে সেটা রিটার্নটা এই জীবনেই সে পাবে। আর কেউ যদি খারাপ কিছু করে সেটারও কিন্তু রিটার্ন আমরা এই এই জীবনেই আমরা পাবো। তো খারাপ কিছু করো না, কারোর সাথে খারাপ করো না, মানুষের সাথে খারাপ ব্যবহার করো না, সবাইকে ভালোবাসো, সম্মান করো। আর আরেকটাও ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হলো অনেক মানুষই এটা ভুল করে, সেটা হলো হয়তো আমরা অনেক সময় ভুল করে ফেলি, অনেক সময় আমরা মানে কোনো কোনো এমন মানুষকে আমরা একটু কষ্ট দিয়ে ফেলি, আঘাত করে ফেলি যে সত্যিকারে আমাদের কেয়ার করে, সত্যিকারে আমাদের ভালোবাসে, এরকমও হয়। কিন্তু সেটা যে পারপাসলি হয় সেটা কিন্তু সেটা আমি বলতে চাই না যে সব মানুষই এটা পারপাসলি কাউকে আঘাত দেওয়ার জন্য কিছু করে, সেটা না। কিন্তু আমি এটা নোটিস করেছি অনেকের ক্ষেত্রেই, আমি চারিপাশে সব এদিক ওদিক সব দেখে সব রকম মানে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থেকেও বলছি, প্লাস অ্যাজ আ মানে বলতে পারো চারিপাশে যা হচ্ছে ওটা থেকেও বলছি যে অনেক সময় এটাও দেখা গেছে যে সত্যিকারে যে জেনুইনলি কেয়ার করে, ভালোবাসে, তো কোনো কারণে মানে তাকে আমরা আঘাত দিয়ে ফেলি। তো সেটা আমাদের দেখতে হবে, কারণ সেই কর্মটাও কিন্তু মানে সে সে হয়তো পারপাসলি তোমাকে আঘাত দেয়নি, কিন্তু কোথাও গিয়ে সে তো আঘাত পেলো। তো সবসময় সবাইকে ভালো রাখো আর কি, এটাই বলার। সবাইকে ভালো রাখো, কাউকে কোনোদিন কষ্ট দিও না, সবাইকে খুশি রাখো, নিজেও ভালো থাকো আর ভালো কাজ করে যাও। দেখো কাজের কোনো মানে বলে না work is work is worship, মানে এটা কোনো রিটার্নের আশা করে যদি আমরা কাজ করতে থাকি, সবসময় যদি আমরা টাকা টাকা করতে থাকি, অবভিয়াসলি সব কাজই আমরা টাকার জন্যই করছি, টাকা ছাড়া টাকা মানে আমরা কাজগুলো কেন করি অবভিয়াসলি টাকার জন্যই, কিন্তু টাকাই সব না। অবভিয়াসলি টাকা আমরা আর্ন করবোই, হার্ডওয়ার্ক করলে কেন আর্ন করবো না? আমরা আমরা যদি ফোকাস ফোকাস করে কাজ করি, হার্ডওয়ার্ক করি, নিশ্চয়ই ওটা রিটার্ন পাবো। সৎ পথে কাজ করো, সৎ পথে কাজ করো, সৎ পথে থাকার, কাউকে কোনোদিন কষ্ট দিও না। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারো, কিন্তু যাই হোক একটা মানে প্রত্যেকটা ব্লগেই আমি আমার ব্লগের এন্ডে কিছু বক্তব্য রাখি। অবভিয়াসলি কিছু বক্তব্য না রাখলে মানে খালি আমি আমার লাইফস্টাইল দেখাচ্ছি, খাবার দাবার দেখাচ্ছি, সেটা তো ঠিক আছে, কিন্তু আমার মনে হয় কিছু একটা মানে ব্লগের মধ্যেও একটা মানে ওখানেও একটা মানে ভালো কিছু বার্তা যেটা আমি আমার ভিউয়ার্সদের দিতে চাই, সেটা সবসময় দেওয়া উচিত। তো অবভিয়াসলি ব্লগ এখন আমি এন্ড করবো না, আমি চাউমিনের টা একটু দেখিয়ে দেবো, ওটা আগের ক্লিপিংসে দিয়ে দেবো। প্লাস মাকে একটু ডাকবো আমি, মাকে মা আর me and my mom একসাথে বসে ব্লগ এন্ড না করলে কি এন্ড হয়? চলো মাকে এখন একটু ডাকবো, তারপরে ব্লগটা এন্ড করবো। এই যে আজকে হয়েছে আমাদের চিকেন এগ চাউমিন। অনেকদিন পরই চাউমিন হয়েছে, যদিও আমি খুব একটা ওই পছন্দ করি না চাউমিন, তাই জন্যই হয় না আর কি। কিন্তু মা বললো আজকে অনেকদিন খাস না, তো চাউমিনটা খা। তো আজকে হয়েছে চিকেন এগ চাউমিন।
এই যে এসে গেছে। তো মা ছাড়া কি মেয়ের me and my mom blog and হয়? দেখো আমি বলছি না, আমার ব্লগ কিন্তু আমি একটু ডিফারেন্ট ভাবেই করি।
হ্যাঁ, আমরা
মানে দেখো অবভিয়াসলি লাইফস্টাইলটা একটু আমরা দেখাই, খাবার দাবার আজকে চিকেন চাউমিন আছে সেটাও দেখাবো, কিন্তু তার মধ্যেও ভালো কিছু বার্তা, ভালো কিছু কথা, মনের কথা কিছু, এটা আমার ব্লগের মানে লাস্ট পার্টে এটা থাক। তো আমি বলছিলাম যে দেখো এখন যা পরিস্থিতি, একটাই আমার মনের ভেতর থেকে একটাই কথা বেরোয়, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, that is important.
একদম
সুস্থ কিন্তু সব দিক দিয়ে সুস্থ আর কি, মেন্টাল সুস্থ খুব দরকার, চারিদিকে যা হচ্ছে।
মন মেন্টাল,
আর ভালো কাজ, সৎ পথে থাকো, ভালো কাজ করে যাও, সেটা রিটার্ন পাবেই।
হ্যাঁ সব
আর আরেকটা কথা আমি বলেছি, জানি না আমার মা সেটাতে এগ্রি করবে কিনা। দেখো আমি আরেকটা কথা বলেছি যে এটা ইন জেনারেল কথা আর কি, যে তোমাকে প্রকৃত কেয়ার করে, ভালোবাসে, ভুল করেও তাকে আঘাত করো না। কি ঠিক বলেছি?
একদম একদম।
সেটা দেখো অন্য মানে সবাই যে পারপাসলি কাউকে মানে ধরো কারোর কথা কারোর খারাপ লাগলো, কিন্তু সে সেটা আবার বিচার করে দেখতে হবে যে যে খারাপটা লাগলো সে কোন পরিস্থিতি, মানে সেও ভুল হতে পারে, কেউ যদি এমনি এমনি কষ্ট পায় তো সেটা তো আর সেটা তো লজিক না, তাই না?
হুম, কি পরিস্থিতি, একদম সার্কামস্ট্যান্স, একদম
কিন্তু মানে সবাইকে উচিত আর সবাই যেন সবাইকে হ্যাপি রাখে, কাউকে কষ্ট দিও না জীবনে।
যারা যারা তোমরা ভালো থাকবে, তাই নিজেরাও ভালো থাকবে।
তো চলো আন্ডানা ব্লগ এন্ড করা, অবভিয়াসলি মায়ের একটা গান দিয়ে ব্লগ এন্ড করবো।
আমার গলায় ওঠে না, একদমই গলা ওঠে না।
চলো স্টার্ট করো।
আজি ঝড়ে রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার। বন্ধু বললে আজি ঝড়ে রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার। আকাশ কাঁদে বাতাস সম, নাই যে ঘুম নয়নে মম, দুয়ার খুলি এ প্রিয়তম, চাই যে বারে বার পরাণ সখা বন্ধু হে আমার বাহিরে কিছু দেখিতে নাহি পাই। What is the line? হ্যাঁ, লাইনগুলো শোনো। তোমার পথ হারাই বা খুঁজি তাই, সুদূর কোন নদীর ধারে, গহন কোন বনের ধারে, বাহির কোন অন্ধকারে উঠেছ তুমি পার পরাণ সখা।
এই গানটা খুব একটা আমি শুনিনি।
এটা শোনোনি? বন্ধু হে, এটা ঝড়ের একটা রাতের, মানে ধরো অবভিয়াসলি রবীন্দ্রসঙ্গীত ঝড়, এই যে আমাদের এই ঝড়, যখন ঝড় বৃষ্টি, তখন কি করছে ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু, কোনো সখা মানে বন্ধুরা যদি ঝড়ের রাতে ইয়ে করে আসে, মানে ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর কত রকম সিচুয়েশন, মানে সিচুয়েশন ইয়েতে কত কিছু লিখে গেছে।
এটা তো রবীন্দ্রসঙ্গীত। আমি খালি একটা মজার কথা, নো অফেন্স টু রবীন্দ্রনাথ ঠাকুর উদ্দেশ্য করে, উনি যদি বেঁচে থাকতেন আজকে, যদি এখনকার গান লিরিক্স শুনতেন, সত্যি কি অবস্থা।
এই রবীন্দ্রনাথ নিয়ে এখনকার দিনে, এখনকার লিরিক্স
তো
যাব তোমার বলে দূরে রব কত আপন বাণীর ছলে, আর হারা হারা হব। এটা তো শুনেছ।
হ্যাঁ, এটা তো অনেকবারই শুনি।
তোমার বলে জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ভাসিয়া উঠিবে গান, শূন্য হিয়ায় বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন লোভিবে। রবীন্দ্রনাথ, বর্ষা, প্রেম, এটা হচ্ছে লিঙ্ক আছে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে।
না, বর্ষার প্রেম,
প্রেম মানে প্রকৃতি, প্রেম, উনি তো অনেক রকম করেছে প্রকৃতি প্রেম।
প্রকৃতি এবং দেশ নিয়েও অনেক গান আছে।
আ দেশ নিয়ে মানে স্বদেশ, দেশ নিয়েও আছে।
উম,
যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও বাবা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফেরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তো নিত্য মাখা চরণ তলে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
এটা হবে, এই গানটা দিয়ে যদি আমরা ব্লগটা এন্ড করি একদম দারুণ হবে, একদম অ্যাপ্রোপ্রিয়েট।
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফেরায়, সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফেরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তো মুক্ত মাগা চরণ তলে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
চলো ব্লগটা আমরা আমরা একলা থাকতে চাই না, তোমাদের সবার ভালোবাসা পেতে চাই।
না, সাথে
তো চলো ব্লগটাকে আজকে ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। ভালো থাকো, সুস্থ। দেখো প্রতিবাদ তো চলবেই, যখন মনে হয় প্রতিবাদ করা নিশ্চয়ই প্রতিবাদ করব, যখন মনে হয় তোমাদের সাথে একটু পজিটিভিটি শেয়ার করা নিশ্চয়ই।
সুস্থ থাকো।
দেখো পজিটিভিটি ছাড়া তো হবে না, সবসময় নেগেটিভ দেখালে হবে না, পজিটিভই তো positive দেখাতেই হবে।
পজিটিভ আসলেই তো আমি নেগেটিভে যেতে পারবো না। Positive
চলো bye, take care, love you all, tata.
negative. Take care, bye.
আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
শুভরাত্রি জানিয়ে দেবো, শুভ শুভরাত্রি জানিয়ে দিলাম।
শুভরাত্রি, গুড নাইট।
গুড।